Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো বোম্বে থেকে ঘুরে আসা তো কমপ্লিট হয়ে গেছে, এসে একটুখানি বিজি ছিলাম, তার জন্য কদিন আর ব্লগ করা হয়নি। আর মাঝের ব্লগগুলো না আমার কি হয়েছে আমি তার জন্য কোনো আর আপলোড তোমাদেরকে দিতে পারিনি। তো চলো আজকে ওয়েদারটা এখানে দেখে নাও, খুব মেঘলা হয়ে রয়েছে বাইরেটা। আর আমি বেরাবো হচ্ছে বাইরে, যাবো, কিছু টুকটাক কাজ রয়েছে। December থেকে আমাদের অনেক রকমেরই কাজ রয়েছে, কি কি রয়েছে না রয়েছে সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আজকে থেকে জাস্ট এমনি ব্লগ করা স্টার্ট করলাম বোম্বে থেকে হয়ে আসার পরে। আর চলো আজকে বেরাবো একটুখানি বাইরে, কোথায় কোথায় যাব না যাব সেগুলো দেখাবো তোমাদেরকে। আমি বেরাবো হচ্ছে বাবার সঙ্গে, বাবা এখনও গাড়ি নিয়ে বেরায়নি, বাবা বেরাবে, বাবার সাথেই আমি বেরিয়ে যাব। তো চলো তখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি আর বাবা টিফিন করে বেরিয়ে পড়েছি। এখানে দেখতে পাচ্ছ আমি এখানে রয়েছে হচ্ছে বাবা, এখানে রয়েছে হচ্ছে বাবা। তো চলো বেরিয়ে তো গেছি, গিয়ে পৌঁছাই, কাজ করি, তখন আবার তোমাদের সঙ্গে কথা হবে। টুকটাক আমার যেগুলো কাজ করার ছিল সেগুলো করে চলে এসেছি। এটা আমার হচ্ছে মেন কাজ। তো এখানে দেখি কি বলে না বলে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখতে পাচ্ছ এখানে সামনে ভিউটা বেশ ভালো, টালা ব্রিজ এটা হচ্ছে। আর এখানে দেখে নাও আমি এই অফিসটা এসেছি, তো বুঝতেই পারছো কোথায় এসেছি আমি। তো চলো আগে কাজ টাজগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। বাড়িতে চলে এসেছিলাম অনেকক্ষণ আগেই, প্রায় 2:30টার দিকে বাড়ি ফিরে এসেছি। তো কোথায় গেছিলাম না গেছিলাম তোমাদেরকে তো দেখালামই। আরও টুকটাক কাজ যেগুলো ছিল সেগুলো করেছি, করে ফিরে এসেছি বাড়িতে। এসে পুজো টুজো সব কিছু করলাম। কালকে যেহেতু বাড়িতে ছিলাম না, তার জন্য একটুখানি কাপড় জামা ছিল সেগুলো কাচলাম। এখন সব কিছু করা হয়ে গেছে, তো যাবো এবার খেতে। তো চলো দুপুরের লাঞ্চে কি কি রয়েছে না রয়েছে তোমাদেরকে সেটা দেখি। রয়েছে হচ্ছে দেখো ডাল ভাত, ফুলকপি আলুর তরকারি, আর এখানে ডিমের মামলা। তো বিকালবেলা উঠে এখানে চা করে ফেলেছি, দেখে নাও। এখানে বানিয়েছি হচ্ছে চা, এখানে রয়েছে বাবা, এখানে মা। আজকে ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, তো আজকে একটুখানি বিকালে কিছু কিছু কাজ রয়েছে, বেরাবো এখন আবার বাইরে। তো কিসের জন্য কি করব না করব সেটা অবশ্যই তোমাদেরকে পরে জানাবো। তো চলো আগে চাটা খেয়ে বাইরে বেরাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যাঁ, অন্নপ্রাশন বাসন বাদ্য ফাদ্য হবে।
তোমার নিচে।
তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু করা হয়ে গেছে, মা বাবাও ঘুমিয়ে পড়েছে, এবার আমি খালি শোবো বাকি রয়েছে। তো চলো আজকের ব্লগটা এইটুকুনি। বিকালে কী কাজ করতে গেছিলাম না করতে গেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, পুরোটা দেখানো হয়নি যেহেতু পুরো কাজ হয়নি ভালোভাবে, তো যেটুকুনি হয়েছে সেটুকুনি ব্লগ করেছি। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel, which is Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য বাই।